Power! Student power! We want!
नहीं चिंगारी है,
ये भारत की नारी है।
फूल।
চলছে, চলবে।
নমস্কার। আপনারা হয়তো এত সময় অবগত হয়ে গেছেন যে গত দেড় বছর ধরে আমাদের কৈলাসহর একটি সুনামধন্য স্কুল, যদিও আমরা চেয়েছিলাম না যে স্কুলের যাতে মান সম্মান যাতে মিডিয়ার সামনে আসে, গত দেড় বছর ধরে অরূপ গোপ নামে একজন ম্যাথের টিচার বিভিন্ন ছাত্রছাত্রী ছাত্র এই স্কুলের ছাত্রীদের মধ্যে একটি একটা দুর্ব্যবহার একটা বাতাবরণ সৃষ্টি করেছে। এই টিচার গত দেড় বছর ধরে দুই বছর থেকে ছাত্র ছাত্রীদের মধ্যে অশালীন আচরণ, তাদেরকে রাত্রিবেলা ভিডিও কল করার প্রস্তাব, তাদেরকে বাড়িতে গিয়ে টিউশন পড়ার জন্য প্রস্তাব, এইসব দিয়ে চলেছে। গত দেড় বছর ধরে আমরা স্কুলের মধ্যে আসছি, এইচ এম স্যারের কাছে বারবার মেমোরেন্ডাম দিয়েছি এই এই শিক্ষকের যাতে তাড়াতাড়ি যাতে বরখাস্ত করা হয়, নাহলে ট্রান্সফার করা হয়। কিন্তু গত দেড় বছর ধরে ওনারা কিছুই করতে পারেননি। আর আমাদের কাছেও পোক্ত প্রমাণ না থাকার কারণে আমরা তেমন পদক্ষেপ নিতে পারি। ওনারা হ্যারাসমেন্ট কমিটি বসিয়েছেন, তারা বসানোর পরে বোঝা যায় যে স্কুলের এই এই শিক্ষকের কোনো দোষ নেই। কিন্তু গত দুই তিন দিন আগে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে এই শিক্ষক এই স্কুলেরই টেনে পড়া ছাত্রীকে রাত্রিবেলা ভিডিও কল করার জন্য বলছে, সন্ধ্যার সময় যাতে তার ওনার বাড়িতে যাতে পড়া পড়ার জন্য যায় এমন প্রস্তাব দিচ্ছে, আর একলা যাতে যায় এমনই প্রস্তাব দিচ্ছে। মানে কতটুকু মানে কুমানসিকতা নিয়ে উনি ওই মেয়েটিকে, আমরা বুঝতেই পারছি যে কতটুকু কুমানসিকতা নিয়ে উনি ওই মেয়েটিকে বলছেন যে বাড়িতে যাওয়ার জন্য, তারা আমরা বুঝতেই পারছি ওনার মানসিকতা কী হতে পারে, ওনা উনি ওই ছাত্রীর সাথে কী করতে পারে। এই নিয়ে আজকে আমরা এই গার্লস স্কুলে বসেছি। আমরা যতক্ষণ না এই এই শিক্ষকের বরখাস্ত হয়, আমরা কোনো ট্রান্সফার চাই না, অন্য কোনো স্কুলে যাও, কারণ অন্য স্কুলে গেলেও এই শিক্ষক সেমই কাজ করবে, ওই স্কুলের ছাত্রীদেরকে অশালীন আচরণ করবে, ওই স্কুলের ছাত্রীরা ছাত্রীদেরকে ওই স্কুলের মধ্যে পড়া বন্ধ হয়ে যাবে। এমনই হয়তো অনেক এই স্কুলে অনেক ছাত্রীরা নিজের মুখ খুলে বলতে পারেন, কিন্তু ওই বোনটি বলতে পেরেছে। আজকে আমরা বসেছি, এই শিক্ষকের যত সময় না বরখাস্ত হচ্ছে আমরা এই স্কুলের থেকে উঠবো না।